উফ উফ উফ, চারিদিকের ওয়েদার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে আমাদের এই নিম্নচাপের জন্য এই যে ভ্যাপড়া গরমে মানুষ কষ্ট পাচ্ছিল, যারা বিশেষ করে বাইরে কাজকর্ম করতে যেত, আজকে তাদের জন্য বেশি ভালো লাগছে। কারণ এই ঠান্ডা ওয়েদারে কাজ করেও মজা, বাইরে বেরিয়েও মজা, ঘুরেও মজা, খেয়েও মজা, সবেতেই মজা, ঠিক আছে? কিন্তু ওয়াইটির ভেতরে আউটসাইডের ওয়েদার ঠান্ডা হলেও ওয়াইটির ভেতরের ওয়েদারটা বড্ড গরম, বড্ড গরম। কারণ এই যে একটা ঠান্ডা স্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছিল, সেটা কেন হয়েছে বা সেটা হওয়াটা ঠিক হয়নি, এটাকে গরম করা উচিত ছিল বা গরমা গরম থাকাটাই দরকার, এইরকম আমি দেখতে পাচ্ছি কিছু মানুষের চাহিদা। তো সেই সব বিষয়, আরো অনেক কিছু বিষয় নিয়ে ভাবলাম ভিডিওটা গুছিয়ে একটু করি। হয়তো ভিডিওটা হয়তো লেন্থে একটু বড় হতে পারে। দেখো তোমরা সবাই জানো আমি একটা সীমিত লেন্থ রাখি, ওই মোটামুটি 15 মিনিটের মধ্যে আমি একটা ভিডিও আমি এন্ড করার চেষ্টা করি। কিন্তু কোনো সময় হয়তো হয়ে যায় তখন 18 কি 20 হয়, খুব রেয়ার, নাহলে 15তেই আমি সীমিত রাখি। কারণ আমি মনে করি শুধুমাত্র আমি যদি একটা লেন্দি ভিডিও দিয়ে দিই, কারণ আমার যদি বলার হয় আমি দুটো ভাগেও বলতে পারি, লেন্দি যদি একটা ভিডিও দিয়ে দিই, কারুর কারুর ফোনের দ্বারাই তারা ভিডিও দেখে, ফোনের একটা নেটের সমস্যা আছে, তো একটা টাইমেই যদি এতটা বড় একটা ভিডিও দেখে যায় অনেকটা নেট খরচ হয়ে যায়। তার চেয়ে বরং আমি যদি একটা সীমিত লেন্থের একটা ভিডিও করি মানুষ সেটা দেখবে, ঠিক আছে? ঠিক সেই রকমই আজকের ভিডিওটা হয়তো একটু কথা মিশে বড় হলেও হতে পারে, তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। কারণ কি বলতো, অনেকগুলো কথাটাও ভাবলাম একটু বলে নিই, কারণ সেকেন্ডের ভিডিওটা দিতে দিতে অনেকটা দেরি হয়ে যায়, ঘরের কাজকর্ম সমস্তটাই থাকে, আর সামার ভ্যাকেশন, ছানারা সব বাড়িতে, তো এই সময়টা হচ্ছে কি ব্রেকফাস্ট সমস্ত কমপ্লিট করিয়ে দিয়ে এই সময়টা একটু বসি। তাহলে এই ভিডিওটা একটু যদি বড় করে তোমাদের কাছে কিছু কথা তুলে ধরি, তাহলে আগামী ভিডিওটা একটু দেরি করে আসলে অসুবিধা নেই, তাই ভাবলাম একটু বসি ভালো করে। তো হোপফুলি তোমরা মানে বিরক্ত হবে না এইটুকু আশা করছি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে অনেকগুলো টপিকে কথা বলবো, অনেকগুলো টপিকে কথা বলবো। আমার কাছে সকালবেলা একটা কমিউনিটি পোস্ট এলো। অ্যাকচুয়ালি যাদেরকে not interested করা তাদের চট করে আসে না, মানে ভিডিও বলো কোনো রকম কোনো পোস্ট বলো চট করে আসে না। বাট একটা কমিউনিটি পোস্ট আমার কাছে পাঠানো হলো, আমি কমিউনিটি পোস্টটা দেখলাম, দেখে আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, আমি কমিউনিটি পোস্টার যেহেতু আমাকে পাঠিয়েছে তো আমি সেভ করে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, মানুষ হুমকি চমকি ধমকিটা তো বেশি দেয়, এতে কি হবে, ধমকির ছলে যদি এটাও ঠিক করে যে না এর এগেনস্টে আমি একটা কোনো রকম কোনো আইনি পদক্ষেপ নেব, তাহলে কি হবে, এই বিষয়টা আমি দেখাতে পারবো যে কাউকে আমি কতটা ভদ্র ভাষায় কথা বলেছি আর সেখান থেকে রিপার্কেশনটা কি এসেছে, ঠিক আছে? এতে কি হয়, মানুষের অ্যাকচুয়ালি পরিচয়টা বোঝা যায়, বোঝাতে পারছি? আর আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু কিছু মানে মানসিক ভারসাম্যহীন মানুষের কথা বলেছিলাম, যারা কিন্তু মানে ফার্স্ট্রেটেড লাইফ, হ্যাঁ ফার্স্ট্রেটেড লাইফ লিড করে, যারা সত্যি সত্যি নিজেদের লাইফে এতটাই ফার্স্ট্রেশন আছে, তারা সেটাকে ওভারকাম করার জন্য আমাদের এই ওয়াইটিটা বেছে নেয়। এটা ওদের দোষ না, এটা অবশ্যই করে মানুষ তো মাথাটাকে একটু শান্ত করার কোনো তো জায়গা খোঁজে, বেশি প্রেশার পড়ে গেলে তখন তো আবার অঘটন ঘটে যাওয়ার একটা চান্স থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে তো কিছু মানুষ আছে যারা নিজেদের লাইফে যে যে ফার্স্ট্রেশনগুলো আছে, মনে হয় সেই ফার্স্ট্রেশনগুলোকে কি কিভাবে ওভারকাম করবে, তার জন্য ওয়াইটিটাকেই তারা একটা মেন জায়গা হিসাবে বেছে নেয় যে ওয়াইটিতে এসে দুটো মানুষকে যদি আমি একটু গালাগালি দিই, অ্যাটলিস্ট আমার মনের এটা মনে হয় হালকা হতে পারে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো বিষয় নেই। শুধু আমি বলতে চাই যে আমি যে কথাটা গতকালকে বলেছিলাম সেটা কতটা সত্যি সেটারই প্রমাণ, ঠিক আছে। তোমরা জানো কালকে আশবটি নামক যিনি আছেন, আশবটি নামক মানে আমি নামটা এই কারণে দিয়েছি, আশবটিটা তার খুব প্রিয় অ্যাকচুয়ালি, সেটা দিয়ে কাউকে মারবো বা দেখাবো এরকম একটা ব্যবস্থা করেছিলেন, তাই তাকে আশবটিতে ডাকছি। কারণ সোজা সাপটা মানুষ না তো যে তাদের নাম নিয়ে তাদেরকে বলবো, কিন্তু তারপরেও কিন্তু আমি যথেষ্ট ভদ্রতার সহিত তার সাথে কথা বলেছি, মানে ভদ্র মহিলা এইরকম ভাবে আখ্যায়িত দিয়েছি। কিন্তু অ্যাকচুয়ালি যে ভদ্র মহিলা ভদ্র না বা সত্যিকারের তার একটা ফ্রাস্ট্রেশন আছে, সেটার একটা বহিঃপ্রকাশ উনি কমিউনিটি পোস্টটা আমি দেখলাম, যেখানে উনি নিজের ফ্রাস্ট্রেশন উগলেছে। সত্যি দেখো এইগুলো আমাকে বদার করে না, এই যে যে কথাগুলো উনি লিখেছেন না সেগুলো সত্যি বর্ডার করে না। এই যে ব্র্যান্ডেড ভিখারি, ওয়াইটি সবচেয়ে বড় নষ্টা, হ্যাঁ গতর নিয়ে বিছানায় পড়ে থাকা, এটা যদি উনি একটুখানি বলেন, মানে এই যে দেখবে টিপিক্যাল কিছু গ্রাম্য মহিলা আছে, তাদেরকে আমি খারাপ বলছি না, কিন্তু আছে দেখবে যারা সঠিকভাবে শিক্ষা বা কালচারটা তাদের হয়তো নেই, তো তারা এই ধরনের ওয়ার্ড না ইউজ করে, নষ্টা, যে কি বলে ওটাকে, গতর, হ্যাঁ মানে শরীর দেহ এইসবে কোনো রকম গতর। তো এবার যদি গতরের দিকে যাই, গতর যদি পাশাপাশি আমরা দাঁড়াই, ভাই আমার থেকে তোমার গতরটা একটু হলেও বেশি, তাই তোমার মনে হয় তুমি তোমার গতরের চিন্তাটা করো, আমার গতরের চিন্তার কোনো দরকার নেই। এমন এমন ওয়ার্ড উনি বলেছেন ওখানে, যেখানে বলছে আমার পিছনে কেন পড়েছিস, আমি তো পিছনে পড়িনি। কথার মানেই যে বুঝবে না, ওই যে বললাম না ফ্রাস্ট্রেশন, মাথায় সঠিক জিনিসটা সঠিকভাবে ঢোকে না, তো অটোমেটিক্যালি সে ভুলটাই বুঝবে না, তাকে যতই বোঝানোর চেষ্টা করো। আমি বলেছি যে কিছু মানুষ এরকম আছে যারা এখনো সেই পুরনো বিষয়গুলোকে টেনে নিয়ে আসে। কেউ যদি ভালো মন্তব্য করে, সেই ভালো মন্তব্যটাকে সে খারাপ থরলিতে দিয়ে 1 2 3 4 করে সে বলে আমি কি এইটা বলবো, আমি এই গালিটা দেবো না। গালি মানে তোমার প্রেজেন্টেশন বেটার হচ্ছে সেটা না, প্রেজেন্টেশন বেটার হচ্ছে মানে সঠিক জায়গায় সঠিক কথা বলার চেষ্টা করো। সবার মধ্যেই দোষ ত্রুটি গুণ ভালো মন্দ সব থাকে। আজকে যদি আমি এটা মনে করি আমার সর্বস্ব ভালো, কিন্তু যাকে আমি দেখছি বা যাদেরকে আমি দেখছি তারা প্রত্যেকে এক একটা মানে নষ্টা, তারা প্রত্যেকে খারাপ, এইটা মানে তুমি নিজের ঔদ্ধত্য দেখাচ্ছ, নিজের মূর্খতার পরিচয় দিচ্ছ, ঠিক আছে? যদি লোকে খারাপটাকে ত্যাগ করে, বজ্র পদার্থটা তো আমরা ত্যাগ করি, এই যে সারাদিন যে খাওয়া দাওয়া করি, সকালবেলা উঠে পটিতে যান তো, পটিতে গিয়ে কি করি, আমাদের সমস্ত নোংরাগুলো আমরা ছেড়ে দিই, যাতে কি হয় শরীর হালকা থাকে, গ্যাস বদহজম কোনো রকম অ্যাসিডিটির প্রবলেম না হয়, যাতে কি আমাদের শরীরটা আগামী দিনে, শরীর মিন্স গতর যেটা আপনি বললেন আর কি, খারাপ হয়, এটারই তো চিন্তা মানুষ করে। কিন্তু এখানে ওয়াইটি কি করছে যে বজ্র পদার্থগুলোকে তোমরা ফেলে দিও না, নোংরাটাকে তোমরা ছেড়ে দিও না, তোমরা এটাকে বহন করে নিয়ে চলো, যেরকম পরস্পরকে গালাগালি দিতে সেরকম দাও। মানে এখন যে ভিডিওগুলো শ্রুতি মধুর হয়েছে, মানে পাঁচজনের সামনে দাঁড়িয়ে আমরা সেই কথাগুলো বলতে পারি। এখন দেখছি সভ্য ভদ্র বাড়ির মানুষেরা, আমরা তো খারাপ, আমাদের তো খারাপের নিচেই ফেলেছে, বা মানুষেরা বা মহিলারা এই ধরনের ল্যাঙ্গুয়েজে নিজেদের ভিডিও সেকশনের কমিউনিটি পোস্ট ভরাচ্ছে। এগুলো কি তাদেরকে মানায়? এই ভাষাগুলো কি তাদেরকে মানায়? এখন যদি উনি বলেন হ্যাঁ আমার পেছনে পড়েছো, আমি কিন্তু আইনি ব্যবস্থা নেব, আইনির লোককে আমার ভিডিওটাও দেখাতে হবে যেখানে তাকে আমি দুটো কথা বলেছি আর কি বলেছি, আর তার এই কমিউনিটি পোস্টটাও দেখাতে হবে যে সে কি লিখেছে।
কে লিখেছে? এনার কালচারে এটা শেখায় যে কেউ কারোর কাছে রিচার্জের কথা বললে সে নষ্টা, ঠিক আছে? কিন্তু ওয়াইটিতে বড় বড় নষ্টারা ঘুরে বেড়াচ্ছে, সেই নষ্টাদের তিনি দেখতেই পান না। কেউ লাইভ করছে অন্য বিষয় নিয়ে, সেখানে গিয়ে এর এত ফ্রাস্ট্রেশন, আমি নাকি তাকে নিয়ে পড়েছি, সে আমাকে নিয়ে ওখানে চর্চা করতে চলে গেছে। কি করলো সে? মানে 49 বলে সে ট্যাগ দিয়ে বলছে, আবার কি করলো ভাই যে তুমি আবার এরকম, মানে ভাই এই শুধুমাত্র আমার এসেই লাফায়, আর কোনো কিছুতে যেন লাফায় না, এরকমই মন্তব্য। তার মানে আপনার সুসুরি খাওয়ার ইচ্ছা হয়েছে তাই আপনি বলছেন, তাহলে একটু সুসুরি দিলাম। অ্যাকচুয়ালি সুসুরি না, সঠিক কথাটা সঠিক ওয়েতে বলেছি, ভদ্র ভাষায় বলেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ভদ্র ভাষায় বলে দিয়েছি, এইটা ডাইজেস্ট করতে পারছে না, বুঝতে পারছি? সেটারই বহিঃপ্রকাশ। এই যে কমিউনিটির মধ্যে এত ভালগারিটি, এত নোংরামি তার এইখানটায় জমে আছে, সেটা তিনি উগরে দিয়েছেন যে হ্যাঁ তুই নষ্টা, ব্র্যান্ডেড ভিখিরি, আমি ব্র্যান্ডেড হই তাতেই বা কার কি যায় আসে, আমি ভিখারি হই তাতেই বা কার কি ক্ষয়ে আসে, হয় কি? হয় না তো। কিন্তু আমাকে মানুষকে বলতে হবে, গতর নিয়ে বিছানায় পড়ে যাব। হ্যাঁ, এবার উনি কোন বিছানাটা মেনশন করেছে এবার বুঝে নাও, গতর নিয়ে কোনো পুরুষের সাথে বিছানায় পড়ে যাব, নাকি গতর নিয়ে শারীরিক কোনো ব্যামতে বিছানায় পড়ে যাব, যেটাই উনি বলুক না কেন, দুটোর যেটাই উনি মিন করুক, দুটোই নোংরা, দুটোই মানে নিজের অশিক্ষার পরিচয় দেওয়া, কুশিক্ষার পরিচয় দেওয়া। যে আমি যদি বলি তোমার গতর নিয়ে তুমি কারোর সাথে শুয়ে পড়েছো, তো আপনি কি সত্যি আমাকে দেখেছেন যে আমি কারোর সাথে শুয়ে পড়েছি? বা এরকম কোনো প্রমাণ আছে যে হ্যাঁ সত্যি সত্যি নষ্টা, এ তো এর সাথে শুয়েছে, আছে কি? নেই। কিন্তু বলতে হবে, কারণ ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেশন। সেকেন্ড কি হচ্ছে, গতর নিয়ে বিছানায় পড়ে যাবে। এবার যদি আমি এই অর্থে দেখি যে অসুস্থ হয়ে পড়ে যাবে, তার মানে অভিশাপ দিচ্ছে, এই অভিশাপ দিচ্ছে সে এমনভাবে। দেখো, আমি অন্যের শরীরের গতরের চিন্তা তখন করব যখন আমি নিজের গতরের দিকে তাকাবো। মানে উনি ঘুরে নিজের দিকে আয়নাতে দেখছে না, যেন উনি নিজেকে মনে করছেন ক্যাটরিনা ক্যাফ, মানে উনি একদম ফিট হয়ে করিনা কাপুরের মতন একদম জিরো ফিগার হয়ে গেছে। অ্যাকচুয়ালি উনি ওভাল, গোল, জিরো দুটো হয়, একটা এমনি জিরো হয় যেটা কিনা শূন্য, মানে একদম জিরো ফিগার রোগা টিংটিঙে, আর একটা হয় গোল জিরো, উনি হচ্ছেন সেই গোল জিরোটা। তো যাই হোক, সেখানে কিছু বলার নেই। মাথা, মন, মস্তিষ্ক এগুলোকে যদি সুস্থ রাখা যায় মানুষ সুস্থ কথা বলে, কিন্তু সেগুলোই যদি সুস্থ না থাকে মানুষ অসুস্থতার পরিচয় দেয়, যেটা বোঝা যাচ্ছে। না হলে এরা যদি দোগলা না হয়, যাদেরকে আসবঠি মারবো বলে, পরক্ষণে গিয়ে তাদেরকে বলে মাই ডগ টাইপস, আপনার গলার নেকলেসটা মানে মেবারি যাওয়া, আপনার শাড়িটা ও মাই ডগ টাইপস একদম দারুণ, বুঝতে পারছি তো? এরা হচ্ছে সেই ক্যাটাগরি। আশা করি বোঝাতে পারছি, ব্যাস এইটুকু। চলো এইটুকু তো বললাম এই বিষয়টা। এইবার আসি সুখে কিছু কথা আমি বলবো। আমার মনে হলো এই কথাগুলো বলি। আমি এখন জানতে পারলাম যে, যেহেতু সেই প্রপার ওয়েতে ভিডিও দেখা হয় না, আমি এখন জানতে পারলাম যে যেহেতু আমরা এতদিন জানতাম না যে ওর ব্লকেজটা ক্লিয়ার হয়ে গেছে, ওর ওখান থেকে ট্রিটমেন্ট করে আসার পর ও কিন্তু জানতো যে ওর ব্লকেজ ক্লিয়ার, বোঝাতে পারছি কথাটা, ব্লকেজ ক্লিয়ার। বাট তারপরে ও যে বাচ্চা নিতে চায় না ব্লকেজ খোলার পরও, এই জিনিসটা আমি জানতাম না। মানে ভাবো ওর সাথে কিরকম আমার গটা, রিম সিম ডিম ডিম, কতটা গটা যে আমি জানি না এরকম একটা ব্যাপার, বুঝতে পারছো তো, মানে এমনই গটা। তো এরকমই কিছু তথ্য এর আগেও দেওয়া হয়েছিল যে সোনু সোনার সাথে আমি মিলিত হয়ে বাচ্চার বাবার ক্ষতি করছি, বক দাদার সাথে মিলিত হয়ে আমি বাচ্চার বাবার ক্ষতি করছি, এখন এই সুয়ের সাথেও মিলিত হয়ে কার কার যে ক্ষতি করছি, মানে এরকম একটা সামথিং, এরকম প্রত্যেকের সাথে মিলিত হয়ে গেছে। কিন্তু প্রত্যেকের বিষয়ে আমি একদম ওয়াকিবহল না, মানে আমি জানি না অ্যাকচুয়ালি বকদাদা কি করেছে। আমার সাথে এত ভালো সম্পর্ক বকদাদা আমাকে বলেনি। সোনু সোনা কি কি করে বেরিয়েছে, কাকে কি করে বেরিয়েছে, এত ভালো সম্পর্ক আমাকে বলেনি। সু এত ভালো সম্পর্ক তুই আমাকে বললি না, কিন্তু আমি তো বলবো, কারণ আমার এখানে প্রশ্ন আছে, ঠিক আছে? প্রথম কথা, সুয়ের একটা যে কিছু ব্লান্ডার করতে চলেছে বা হতে চলেছে নগর ঠাকুরে, ঠাকুর সরি ঠাকুরনগরে, তো সেটা কালকের লাইভেই আমরা বুঝতে পেরেছি যে লাইভের দ্বারা এটা বোঝানো হয়েছে যে এরকম মাইক্রোফোন হাতে নিয়ে হিউমিলেট করা হবে, সামথিং লাইক that. কিন্তু আমার একটাতেই প্রশ্ন, অবজেকশন করতে পারবো না প্রশ্ন, কারণ ভাই অন্যের মতন আমার গায়ের জোর নেই, কিন্তু আমার বক্তব্যের জোর আছে, বক্তব্য দ্বারা আমি দুটো কথায় প্রশ্ন করতেই পারি। সেখানে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফকে আমরা ব্লেম করতে পারি, কারণ যে টাকা তুলছে সে আর তার স্বামী যে এটা জানবে না, এটা কখনো হতে পারে না। যেমন এটা সত্যি, ঠিক সেরকমই বাড়িতে দুটো বয়স্ক মানুষ, যে একজন রিটায়ার্ড শিক্ষক আর একজন তার স্ত্রী, তার ছেলের বউ নিচে বসে কিউআর কোডের মাধ্যমে যে টাকা বা ক্রাউড ফান্ডিং করছে, সেটা যে শ্বশুর মশাই জানে আর সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এটা কি কারোর কাছে কোনো রকম কোনো প্রমাণ আছে? না। আমি এই কারণে বলছি, আজকে এইভাবে ঠাকুরনগরে গিয়ে যখন হিউমিলেট করা হবে বা কোনো রকম ভাবে এরকম কিছু যে মানে মিছিল মিটিং এর যে ব্যাপারটা বলা হয়েছে সেটা যখন করা হবে, সেখানে যদি এই বয়স্ক মানুষ দুটো, আমি কারোর কথা বলছি না, না আমি সুকে বদার করছি না সুয়ের হাজবেন্ডের কথা আমি বলছি, যদি বয়স্ক মানুষ দুটোর কোনো রকম কোনো ক্ষতি হয়ে যায়, কারণ এরা কিন্তু সত্যি সত্যি এই জিনিসটা থেকে ওয়াকি বহল না, যতটুকু আমি নিজের থেকে এতদিন ধরে দেখছি, দেখা থেকে আমি বুঝতে পারছি, ঠিক আছে? তাহলে এই মানুষ দুটো যদি সত্যি কোনো ক্ষতি হয়ে যায়, এইরকম মান সম্মান এই বয়সে এসে খোয়া গিয়ে, কারণ যথেষ্ট বয়স হয়েছে তাদের দুজনের, তাদেরকেও টানা হবে এরকম থানা পুলিশের এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে যদি তাদের কিছু হয়ে যায়, সেই দায়ভারটা কে নেবে? এটা আমি সাধারণ মানুষের কাছে অ্যাজ এ হিউম্যান বিং জিজ্ঞাসা করলাম, ঠিক আছে? আমি সুকে নিয়েও বদার না, সুয়ের হাজবেন্ডকে নিয়েও বদার না, সেটা তারা বুঝে নেবে যে তারা কি করেছে না করেছে, ঠিক আছে? কিন্তু এই যে মানুষ দুটো, এই বয়স্ক মানুষ দুটো, এদের দোষটা কোথায়? এটা একটা প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত সুকে জিজ্ঞাসা করি, তোর যখন ব্লকেজ ক্লিয়ার হয়েই গেছে, তাহলে তুই বাচ্চা নিবি না কেন? না মানে বাচ্চার জন্যই তো ব্লকেজটা খুলতে গেছিলিস, একটা বাচ্চা দরকার লাইফে, তাহলে এক তো এতদিন এই কথাটাকে চেপে রেখেছিস, জনগণের সামনে বলিসনি যে তোর ব্লকেজটা ক্লিয়ার হয়ে গেছে, which is good, যে সাধারণ মানুষ যারা তোকে এত ভালোবেসেছে, কাছ থেকে তোকে চেনে, মানে তোকে এত মানে তোকে কাছে না পেয়েও তোকে উজাড় করা ভালোবাসা তোকে দিয়েছে, কিছু মানুষ এরকম আছে, সেই মানুষগুলো তো চেয়েছিল যে আজকে তোর ব্লকেজটা ক্লিয়ার হলে তুই একটা সন্তানের জন্ম দিতে পারবি। তাহলে ব্লকেজটা যাদের জন্য ক্লিয়ার হলো, যে কারণের জন্য, সেই কারণটা অ্যাপ্লাই হলো না কেন? আর কেনই বা এতদিন জনগণের সামনে লুকিয়ে রাখা হলো যে তোর ব্লকেজটা ওপেন হয়ে গেছে, যে প্রবলেমটা তোর ছিল সেটা সলভ হয়ে গেছে, তার মানে ট্রিটমেন্টটা তোর সাকসেসফুল হয়েছে, তাহলে কেন এতদিন চুপ করেছিলিস? এটা সাধারণ মানুষ ইনক্লুড মি, আমি জানতে চাই।
এটা আমরা সবাই জানতে চাই যে কেন আজকে এত বড় একটা ফাঁকা জায়গা, যে ফাঁকাটা জায়গাটার জন্য কত কিছু না শুনতে হয়েছে, আজকে যখন সেই রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে, তাহলে একটা সন্তান নিবি না কেন? এই বড় কোয়েশ্চেন মার্কটা সবার মনে আসছে। বা এতদিন এই বিষয়টাকে লুকিয়েই বা রাখলি কেন যে তোর ব্লকেজটা ক্লিয়ার হয়ে গেছে? এই দুটো প্রশ্ন আছে। তার সাথে সাথে আমি যখন গতকালকেই তো নাকি কাল না পরশু দিন ওর ভিডিওটা যেখানে ওই শপিং টপিং এর বিষয়টা দেখাচ্ছিল, সেখানে একটা কথাও বারবার বলছিল যে ও ভালো জিনিসগুলো ওপরে রাখা আছে, ভালো জিনিসগুলো ওপরে রাখা আছে। আমি এমন একটা মানুষ যে মনে হয় সর্বপ্রথম ওর এগেনস্টে ভিডিও করা শুরু করি যখন এমএসএল এর এগেনস্টে ও মানে একবারে যাচ্ছে তাইগিরি করছিল। তো সেই সময় থেকে শুরু করে আজ অবধি আমি কোনো সময় শুনিনি ওর জামা কাপড়, ভালো মন্দ জামা কাপড় ওপরে এমন কোনো আলমারি আছে যেখানে রাখা হয়। এই কথাটা আজকে কেন হঠাৎ করে উঠে আসলো আমি বুঝতে পারলাম না। এই কথাটা আমি কিছুতেই রিলেট করতে পারছি না, কারণ যে কিনা সমস্ত কিছু থেকে আলাদা হয়ে গেছে শ্বশুর শাশুড়ির থেকে, খাওয়া দাওয়া থাকা শোয়া নাওয়া সব কিছু, তাহলে সে তার ভালো জামা কাপড় উপরে রাখে, হ্যাঁ উপরে তুলে দেওয়া হয়েছে, উপরে রেখে দেওয়া হয়েছে, উপরে রাখা আছে। আমি না এইটা বুঝতে পারলাম না, ওপর মানে কি তুই দোতলার কথা বললি নাকি তুই বাংকারে তুলে দিয়েছিস এরকম কিছু বললি, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে এরকমই আমি বুঝতে পারলাম না, কিছুতেই রিলেট করতে পারলাম না বিষয়টা। কারণ তোর তো ভালো জামা কাপড় সমস্ত কিছু এতদিন নিচে থাকতো, তাহলে হঠাৎ করে সেটা উপরে চলে গেল কি করে? এগুলো মানুষকে বড় ভাবাচ্ছে। আর এটা যে সম্পূর্ণভাবে একটা মানে অন্যরকম কিছু চলছে তোর মাথা মস্তিষ্কে, কারণ এটা বড্ড ক্লিয়ার মানে স্বচ্ছ না বিষয়টা, স্বচ্ছ না। নাহলে এতদিন পর এসে হঠাৎ করে হাজবেন্ডের নামে দুটো কথা বলা, এই বাড়ি ছেড়ে দেওয়ার মতন, সেটা তুইও ভালো করে জানিস বাড়ি বুড়ি ছাড়বি না কোনোদিনও, ঠিক আছে? তো এই ধরনের ব্লান্ডার মেবি এই যে একটা হুমকি দেওয়া হচ্ছে যে ওর লোকেশনে যাওয়া হবে, এরকম হিউমিলেট করা হবে, সামথিং লাইক that, এরকমের জন্য হয়তো হতে পারে, ঠিক আছে? এটা যতক্ষণ না কিছু হচ্ছে আমরা তো এখন বুঝতে পারছি না। কারণ দেখ, মানুষ তোর ওপর সেই বিশ্বাসটা হারিয়ে ফেলেছে, নেই তোর ওপর। এক তো মানুষ অপছন্দ করে কারণ এমএসএল এর গোষ্ঠীর পিন্ডি তুই করেছিলিস, এটা তো বাস্তব, এটাকে আমরা কোনোদিনও ডিনাই করতে পারবো না। আর চোখ বন্ধ করে সেই সময়ের কথা যদি আমরা চিন্তা করি যে এমএসএল কে তুই কিরকম ভাবে হিউমিলেট করেছিস, সত্যি গা শিউরে ওঠে। এই ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করে করে যেভাবে করেছিস সেটা সত্যি গা শিউরে ওঠে না। তার মানে এটা না যে আমরা ভুলে যাবো যে এমএসএল এর হয়ে তোকে কিভাবে আমরা বলেছি, সেটার দিকে আমরা যাচ্ছি না। কিন্তু যে হিংস্রতা তুই দেখিয়েছিস ওয়াইটিতে, আজ অব্দি সেই রকম হিংস্রতা সেই লেভেলে গিয়ে দেখাতে পারিনি। হ্যাঁ, নোংরামি তোর থেকে লেভেলে কেউ আছে যে করেছে, তোর ওপরে গিয়ে নোংরামি করেছে, ঠিক আছে? সেই সব মানুষদেরকে এখন আদর যত্ন ভালোবাসা কোলে বসানো, এটা জানানো হচ্ছে যে তার উপর থেকে সমস্ত কেস উঠে গেছে জাস্ট because of সে সামান্য মানুষদের মানে মেয়েদেরকে মেলাইন করেছিল, মানে ডিফামেটিভ ওয়ার্ড ইউজ করেছিল, তাই তো? সেই কারণে তারগুলো অত ক্রিটিক্যাল ছিল না। মানে একটা মেয়ের চরিত্র হনন করে দেওয়া, তার তার করে দেওয়া, তার মায়ের সাথে কিরকম ইন্টিমেট সিচুয়েশন তৈরি হবে ওরকম একটা প্যারালাইজড মানুষের সাথে, সেটা নিজের কাজের স্থানে শুয়ে অ্যাক্টিং করে দেখানো, এগুলো জাস্ট মেলাইন। কাউকে পন সাইডে বসিয়ে দেওয়া, কাউকে জঘন্যভাবে হিউমিলেট করা, মানে সেই সময়ও কিন্তু একজন বিদেশিকেই ভাড়া করা হয়েছিল এই মেলাইনগুলো করার জন্য, তাই তো? তো এইরকম জিনিসগুলো এখন খুব সামান্য বিষয় হয়ে গেছে কিছু মানুষের কাছে। কিন্তু আমি একটা কথা বলবো যে বিশ্বাস খুব বুঝে শুনে, খুব বুঝে শুনে বিশ্বাস। সীমা আর যাই হোক ক্ষতিকারক কিন্তু কারোর জন্য না, কিন্তু এইসব মানুষেরা বিশাল ক্ষতিকারক যাদেরকে এখন বিশ্বাস করা হচ্ছে। সেই জায়গায় ক্রাউড ফান্ডিং এর বিষয়টা বেশি ক্রিটিক্যাল, সেখানে একটা ব্যাপার আছে। এবার এই ক্রাউড ফান্ডিং থেকে এবার লাইভের বিষয়ে আসি। প্রথমে তো বলা হলো যে ঝিউ নামক যে মেয়েটি সে নাকি হানি ট্র্যাপ ছিল। হানি ট্র্যাপ, হানিটা খেলো কে? হানিটা খেলো কে? ট্র্যাপিংটাই বা হলো কোথায়? হানি ট্র্যাপ ছিল, সেই মেয়েটির সাথে ঘোরা যাওয়া, এই যে অনুমানগুলো আমরা করেছিলাম সেটা অরিজিনালি ছিল। হোক না সেটা হানি ট্র্যাপ, হোক সেটা হানি ট্র্যাপ, কিন্তু এই ধরনের একটা মেয়ে, সেখানে আমাদের অবজেকশন ছিল যে আজকে যদি গামলার মতন মেয়ে চলে যাওয়ার পর এইরকমই একটা মেয়ের সন্ধান পাওয়া যায়, তাহলে গামলাতে কি দোষ ছিল, এইটা বলা হয়েছিল, ঠিক আছে? তার মানে আমাদের অনুমানগুলো ভুল ছিল না। কার কাছে সেটা হানি ট্র্যাপ ছিল সেটা তার অবধি সীমিত, কিন্তু সেই মেয়েটিকে নিয়ে যে হানিমুন টাইপস হয়েছিল, মানে আমি বলছি না ফুলশয্যা হয়েছে বা শোয়া বসা, মানে হানি ট্র্যাপের কথা, মানে হানিটা মধুটা খাওয়া হয়েছিল, সেইটা কে করেছিল, কে করেছিল? তার সাথে ঘোরা, ঘুরতে যাওয়া, দেখা, তখন কেন ডিনাই করা হয়েছিল? কথাগুলো বললেই হতো। আমরা তো যেটা আভাস পেয়েছি আমরা সোজা সাপটা বলেছি। বাচ্চার বাবাকে ছোট করা বা খাটো করা এখানে আমাদের কারুর কোনো রকম উদ্দেশ্য না। বরাবর বলেছি যে আজকে যে কাজটা তার বউ করেছে সে কিন্তু করেনি, সংসারটা কিন্তু তার বউয়ের তাড়নায় ভেঙেছে। কিন্তু আজকে বুঝতে পারছি এক হাতে তালি বাজে না, এতটা না করলেও এইটুকু কোনো না কোনো দোষ তো ছিলই ভাই। তুমি সমস্তটা করেছো, আমি একবারে সাদা মাটা না, আমি কখনোই বলবো না স্বামী স্ত্রীর অশান্তি হলে সেখানে স্ত্রী বা স্বামী বাইরে কারোর সাথে গিয়ে পরকীয়া বা নোংরামি করবে, সেটা জাস্টিস, কখনোই সেটা মেনে নেওয়া নয়। সেটা নোংরা তো সেটা নোংরাই, কিন্তু হানি ট্র্যাপের জন্য জুয়ের মতন মেয়েকে বেছে নেওয়া, সেটা যদি আমাদের অনুমানটা ভুল হতো তাহলে বুঝলাম। আমরা তো অনুমান তো ভুল করিনি। আমরা যারা যারা এই অবজেকশনটা তুলেছিলাম যে এই যে যেমন বাচ্চার বাবা কালকে লাইভে একটা অনেক বড় কথা বলেছে, সেটা নিয়ে আমরা বলবো। আজকে আমরা কিন্তু বাচ্চার বাবার ভালোটাই চেয়েছি, যার জন্যই কিন্তু ঝিউর মতন মেয়ে যাতে ওর জীবনে না আসে সেটা আমরা চেয়েছি। ও কারোর সাথে কথা বলতেই পারে, ফ্রেন্ডশিপ করতেই পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু কাউকে জীবন সঙ্গিনী করবে এইরকম কোনো মেয়েকে যদি ও বাঁচে, আর যদি দেখি সেই মেয়েটার ক্যারেক্টারে এরকম অবস্থা, নষ্টা মিন্স মানে এই যে মানুষ বলে যে নষ্টা টাইপস, এইরকম যদি আমরা দেখি তাহলে আমরা তো বলবোই। আমরা তো চাইবো না যে আমাদের ঘরের ছেলে বা ঘরের মেয়ে কোনো খারাপ মানুষের সান্নিধ্যে এসে তাদের ভবিষ্যৎটা নষ্ট করুক, কারণ একবার সে ঘা খেয়েছে। এটা যদি আমাদের অপরাধ হয়ে গিয়ে থাকে তাহলে আমরা অপরাধী, ওরাও হাত করা ঠেলো জেলে নিয়ে যাও, কারণ আমরা অপরাধী, হ্যাঁ তাই না? এইবার আসি বাচ্চার বাবার কথা। বাচ্চার বাবা এটা কি বলে দিল, এটা কি বলে দিল? আজকে বাচ্চার বাবা বলছে মানুষকে বিশ্বাস করা সত্যি কঠিন। আজকে সে অন্য দেশের মানুষকে জিজ্ঞাসা করছে সৎ সাহস থাকলে বলে দিক কে দিয়েছে তাকে ছবিটা। সৎ সাহস থাকলে তুমিই বলে দাও না যে তুমি তোমার ঘরের প্রাইভেট ফটোটা কাকে শেয়ার করেছো, কেন শেয়ার করেছো। তুমি যখন জানো যে আজকে এই জিনিসটা আমি অ্যাজ এ কন্টেন্ট তুলে রেখেছি, যে একটা সময় আমি গুছিয়ে সেটার একটা ভিডিও বা ছবি প্রেজেন্ট করবো জনগণের সামনে, আমি কেন সেটাকে অন্য কোনো মানুষের কাছে আগাম জমা করে রাখবো? কারণ আমি একজন বড় ব্লগার, আমাকে নিয়ে মানুষ কিন্তু এক হাত থেকে আরেক হাত করবেই করবে, এটা তো বাস্তব কথা। হ্যাঁ, বিশ্বাস বিশ্বাস করে নিজের ঘরের বউয়েরই বিশ্বাস তোমার ভেঙে দিয়ে চলে গেল, তারপরে তুমি বাইরের লোকের উপর বিশ্বাস করো কোন ভরসায়? যে আজকে তুমি যে পজিশন, তোমার একটা বড় তুমি ব্লগারের লিস্টে তোমার নাম আছে, সেখানে দাঁড়িয়ে তুমি নিজের ঘরের পার্সোনাল ভেতরকার ছবি যেটা এখনো সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল হয়নি, তুমি রেখে দিয়েছো অ্যাজ এ কন্টেন্ট, সেটাকে তুমি একজনের হাতে এমনভাবে তুলে দিচ্ছ যে কিনা কোনো ভরসা নেই, সে আরেকজনকে দিয়ে দিয়েছে, সেটা প্রেজেন্ট হয়ে গেছে। তা যদি সৎ সাহস সে দেখায় যে সে কার কাছ থেকে পেয়েছে, তুমি সৎ সাহস দেখিয়ে বলে দাও যে তুমি ওটা কাকে দিয়েছিলে, তুমি কাকে দিয়েছিলে, তুমি সেই সৎ সাহসটা দেখাও, কিন্তু তুমি সেটা দেখাতে পারোনি। তার বদলে তুমি কি বলেছো? তুমি ঘাটাওনি। হ্যাঁ, মিত্রবাবু কিন্তু ঘাটায়নি। মিত্রবাবু কি বলেছেন? উনি বলেছেন যে আমি যাকে সম্মান করতাম সে আমার ভিতরে পিছনে যাই বলুক না কেন, আমাকে যতই খারাপ কথা বলুক না কেন, আমি আগেও তাকে সম্মান করতাম, এখনও সম্মান করি, আগামী দিনেও সম্মান করবো, কারণ আমার দ্বারা তাদের কোনো ক্ষতি হোক সেটা চাই না। হায় রে, কি বলে দিলে এটা, তুমি কি বলে দিলে? আমাদের ইপু দিদি টেনশন হয়ে যাবে এই বিষয়টাতে। সে কত কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। মানে ইপু দিদি এটাতে অবাক হয়ে যাবে না, কষ্ট পাবে। সে যেভাবে বুক পেতে তোমার যন্ত্রণাগুলোকে, কাটাছেড়াগুলোকে, হামলাগুলোকে নিজের উপর নিয়ে পাথরের মতন জলের নিচে ডুবে যাচ্ছে, আজকে সেই মানুষটাকে সম্মানের জায়গায় তুমি এইসব মানুষদের কথা বলছো। এই যে সীমা, সীমা এতটা তোমাকে অসম্মানিত করেছে, এতটা তোমাকে লোকের কাছে খারাপ করে দিয়েছে, তোমার চ্যানেল নষ্ট করে দিয়েছে একবারে, সেই মানুষটাকে তুমি এখনো স্টিল সম্মান করবে কেন? কেন? সেটার কেনটার উত্তর আছে তোমার কাছে? নেই। তুমি ঘাটালে না, তুমি ছেড়ে দিলে তাকে সেইভাবে যে না না, আমি তো তাকে সম্মান করি, কিছু বলার নেই। এইটাই অনেক বড় একটা বিষয় হয়ে গেল যে সত্যিই তো মানুষ মানুষকে ওয়াইটিতে এসে বিশ্বাস করবে না। এটা বিশ্বাসের জায়গা না, এটা কাজের জায়গা। কাজ করো, কাজ করে বেরিয়ে যাও। হ্যাঁ, অবশ্যই করে নিজের ডিগনিটি মেনটেন করো। এই যে বলা হচ্ছে না যে শুয়ের সাথে হাত মেলানো হয়েছে যাতে এমএসএল এর ওখান থেকে বিষয়টা, হ্যাঁ, কি যে কার সাথে হাত মিলিয়েছি, কতটা হাত মিলিয়ে কতটা যে কারোর ক্ষতি করে দিয়েছি, oh my dog types. Madam কালকে দুবার আমাকে এই বলে ঠুকেছে যে ও মাই ডগ টাইপস। আমি খালি ম্যাডামের উদ্দেশ্যে ছোট্ট একটাই কথা বলবো যে আজকে ওয়াইটির যে দাদা ভাই, তার অঙ্গভঙ্গি, তার নাট্যশালাটা আপনার কাছে খুব প্রিয় হয়ে গেছে, খুব ভালো লাগছে, বেশ মজা লাগছে যে কি মজা করে করে ও কথাগুলো বলে, ডাবল মিনিং কথাগুলো। কিন্তু রিম্পা মুখের ভঙ্গিমা করে, this is not good, সেটা ঠিক ভালো লাগে না। কারণ ও তো বাংলাদেশকে বাপ ডাকে, আমি তো বাংলাদেশি, আমার বাপ বাংলাদেশ, সেটা না। কি অদ্ভুত লাগে না বিষয়গুলো? বাট হ্যাঁ, এটা সত্যি সত্যি ওই ওকে বিশ্বাস করা আর ওর নাট্যশালাটাকে ভীষণ পরিমাণে এনজয় করা, এইটা this is oh my dog types হয়ে গেল পুরো একদম। সত্যি সত্যি আমি এটা অ্যাজ এ এন্টারটেনমেন্টের জন্য আমার ভালোবাসার মানুষরা শুনতে ভালোবাসে, তাই আমি মজার ছলে ভিডিও করি। কারণ ওয়াইটির যা পরিস্থিতি, মজা কি জিনিস, মজা নাকি অ্যাকচুয়ালি সাজা, সেটাই তো মুশকিল হয়ে গেছে। তাই আমি অবাক হলাম যে এইসব মানুষরা বিশ্বাসের তালিকায়।
একে বিশ্বাস করা যায় সীমাকে না, একে বিশ্বাস করা যায় দীপ্তিকে না, একে বিশ্বাস করা যায় রিম্পাকে না। হ্যাঁ ঠিক আছে, আমারটা তো আমি ছেড়েই দিলাম, আমি নেইও, আমি এসবের মধ্যে থাকতেও চাই না। কিন্তু সঠিক যে জিনিসটা, সঠিকটাকে সঠিকভাবেই তো প্রেজেন্ট করাটাই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ। অবশ্যই করে নিজেদের ডিগনিটি মেনটেন করে, না কাউকে চারটে খারাপ কথা বলবো, না কাউকে চারটে বাজে কথা বলবো। শুধু যেটা ঠিক সেটাকে ঠিক বলার চেষ্টা করবো, যেটা বেঠিক সেটাকে বেঠিক বলার চেষ্টা করবো। সে যতই আমার আপন হোক, সে যতই আমার অপোনেন্টে হোক, যদি অপোনেন্টে থেকেও তার কোনো সঠিক দেখতে পাই সেটাকে প্রেজেন্ট করবো। যেমন ওয়াইটির দাদা ভাইয়ের একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, আমি অবাক হয়েছিলাম সেই বিষয়টা, যখন রব উঠেছিল যে বগদাতার সাথে আমার একটা গভীর কোনো রকম যোগাযোগ রয়েছে, সেখানে এই ওয়াইটির দাদা ভাই এই জায়গাটা ক্লিয়ার করেছিল যে না, শিয়ালের সাথে কোনো রকম দূর দূর তাক না মেসেজ না ফোন, কোনো যোগাযোগ নেই। এইটা আমার খুব ভালো লেগেছিল। তার হাজারটা খারাপের মধ্যেও যেটা তার ভালো লেগেছে সেটা ভালো লেগেছে, যেটা লাগে না বা লাগেনি সেটা কোনোদিনও লাগবেও না, লাগেনি। এখানে না কারোর সাথে কোনো রিলেশন করতে এসেছি, না কারোর সাথে কোনো রকম চুম্মাচারি করতে এসেছি। যেটা যতটুকু সঠিক সেটাকে সঠিক, আর যেটা যতটুকু বেঠিক সেটাকে বেঠিক। আমার মধ্যেও দোষ আছে, আমার মধ্যেও দোষগুণ মিলে, আমিও মানুষ, আমি তো ভগবান না যে ভুল করবো না, কিন্তু সেটারও একটা লিমিট বাধা আছে, লিমিট ক্রস করা না। তো বাচ্চার বাবা কিন্তু ক্লিয়ার করে দিল যে যাকে ও সম্মান করতো হাজার খারাপের পরেও সম্মান করবে, কারণ সেও জানে এখনো সীমা ওর সাথে সেইভাবে কোনো খারাপটা করেনি, করেনি, আর করবেও না, করবেও না, সেই খারাপ করবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, অনেকটাই বড় হয়ে গেল। অবশ্যই করে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের দ্বারা তোমরা নিজেদের মতামতটা অবশ্যই দিও, কেন দেবে না, কমেন্ট সেকশনটাই তো আছে, অবশ্যই করে ভদ্রতার সহিত যদি কোনো কমেন্ট তোমরা করো, উত্তরও আমি সেইভাবেই দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।